হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই টেন মিনিট স্কুলের ইংলিশ ক্লাসে আমরা Unit five Bangabandhu and বাংলাদেশের Lesson one Bangabandhu and the Language Movement সম্পর্কে জানবো। তোমরা অনেকেই অলরেডি বুঝতে পেরেছো যে এই ইউনিট এবং লেসনটা আমাদের father of the nation Bangabandhu Sheikh Mujibur রহমানকে নিয়ে, যার একটি ছবি তোমরা নিচেই দেখতে পাচ্ছ। তাহলে চলো আমরা লেসনটাতে চলে যাই। প্রথমেই প্যাসেজটা পড়ে ফেলি আমরা। Sheikh Mujibur Rahman was one of the few student leaders who played a significant role in turning the language movement into a mass movement. প্রথম লাইনটা থেকে আমরা যেটা বুঝতে পারছি যে যেই সময়ের আমরা কথা বলছি ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, তখন বঙ্গবন্ধু একজন স্টুডেন্ট লিডার ছিল এবং সে অনেক সিগনিফিক্যান্ট একটা রোল, অতি গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছিল এই ল্যাঙ্গুয়েজ মুভমেন্টটাকে একটা ম্যাস মুভমেন্ট, যেটা দ্বারা বোঝানো হচ্ছে জনসাধারণের একটা মুভমেন্ট যেখানে সবাই পার্টিসিপেট করবে, এরকম একটা মুভমেন্টকে এটাকে রূপান্তর করার জন্য শেখ মুজিবুর রহমান অনেক গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছিল। As a student leader, he was the central figure in organizing mass gatherings, rallies and strikes for raising awareness against the discriminatory language policy of Pakistan. এখানে সেন্ট্রাল ফিগার দ্বারা বোঝানো হচ্ছে যে সে অতি গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছিল। ম্যাস গ্যাদারিং যার দ্বারা বোঝানো হচ্ছে যে জনসমাগম হয়েছিল সেখানে, র্যালিজ হয়েছিল, স্ট্রাইকস দ্বারা বোঝানো হচ্ছে হরতাল হয়েছিল, ফর রেইজিং অ্যাওয়ারনেস, মানুষের মধ্যে সচেতনতা যে আমাদের যে পাকিস্তান যে ধরনের ল্যাঙ্গুয়েজ পলিসিটা দিচ্ছে, যেখানে বলা হচ্ছিল যে উর্দু হচ্ছে গিয়ে স্টেট ল্যাঙ্গুয়েজ হবে এবং বাংলা হবে না, সেটা যে একটা বাংলাদেশি এবং বাঙালিদের প্রতি একটা ডিসক্রিমিনেশন, সেই জিনিসটা সম্পর্কে এখানে বলা হয়েছে। The language movement started when the Governor General of Pakistan, Muhammad Ali Jinnah, declared Urdu and only Urdu shall be the state language of Pakistan on nineteen March nineteen forty-eight at the Racecourse Maidan while addressing a public gathering. এখান থেকে আমরা জানতে পারলাম যে কিভাবে এই ডিক্লারেশনটা এসেছিল যে উর্দু স্টেট ল্যাঙ্গুয়েজ হবে। এটা এসেছিল পাকিস্তানের গভর্নমেন্ট মোহাম্মদ আলী জিন্না থেকে, এবং এটা কবে এসেছিল? এটা এসেছিল nineteen March nineteen forty eight থেকে, এবং প্লেসটা ছিল রেসকোর্স ময়দান, while addressing a public gathering, জনসমাগমের সামনে এটা বলা হয়েছিল। He again uttered the same on twenty-four March nineteen forty-eight at the University of Dhaka during his convocation speech. The students instantly protested against this announcement vehemently. এখানে কি বলা হচ্ছে যে সে ডিউরিং একটি কনভোকেশন স্পিচেও সেম জিনিসটা সে আবার বলেছিল, এবং তখন যেটা হয়েছিল স্টুডেন্ট যারা ছিল ঢাকা ইউনিভার্সিটি তারা ইনস্ট্যান্টলি প্রোটেস্ট করেছিল, এবং কিভাবে প্রোটেস্ট করেছিল? ভেহিমেন্টলি, মানে অনেক জোরসোরভাবে তারা প্রোটেস্ট করেছিল। তো এই ফার্স্ট প্যারা থেকে আমরা জানতে পারছি যে কিভাবে আসলে ল্যাঙ্গুয়েজ মুভমেন্টটার শুরু হয়েছিল এবং কবে শুরু হয়েছিল।
এরপরে আমরা আরেকটু দেখি। It was the time when young Mujib started organizing the Student Front of Muslim League in East Pakistan. এই সময়টাতেই মুজিব যেটা করেছিল সে হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট নামে একটি অর্গানাইজেশন ক্রিয়েট করেছিল মুসলিম লীগের আন্ডারে, যেটা দ্বারা তারা হচ্ছে সামনে প্রোটেস্ট করবে। He was proud of his Bengali identity and very active to initiate strikes and protest against the language policy of Pakistan government. কোন ল্যাঙ্গুয়েজ পলিসি? যেটা আমরা মাত্রই পড়লাম যে Urdu will be the national language, state language of Pakistan, both East and West Pakistan, সেই ল্যাঙ্গুয়েজ পলিসিটা নিয়ে। Later, the then Prime Minister of Pakistan, Khwaja Nazimuddin, echoed the statement of Mister Jinnah on twenty-sixth January nineteen fifty-two. Mujib was in prison during this time due to his political activism and was admitted to Dhaka Medical College under police custody. এখান থেকে আমরা কি দেখলাম যে যেটা মোহাম্মদ আলী জিন্না বলেছিল সেম জিনিসটা আবার খোয়াজা নাজিমুদ্দিনও তাদের প্রাইম মিনিস্টার পাকিস্তানের সে সেম স্টেটমেন্টটা আবার বলেছিল টোয়েন্টি সিক্স জানুয়ারিতে, এবং সেই সময় শেখ মুজিব জেলে ছিল। কেন? তার এই যে সে পলিটিক্যাল অ্যাক্টিভিজম শুরু করেছিল, যেটা দ্বারা বোঝানো হচ্ছে সে যে মুভমেন্টটা শুরু করেছিল, সে যে স্টুডেন্ট ফর্মটা ফর্ম করেছিল, এগুলোর জন্য তাকে হচ্ছে পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়েছিল এবং সে তখন ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিটেড ছিল। However, he stayed in constant touch with other leaders directly engaged in the movement to make Bangla the state language. সে জেলে থাকার পরেও সে সবসময় কনস্ট্যান্ট টাচ দ্বারা এখানে বোঝানো হচ্ছে যে তারা সে বাকি অন্যান্য নেতাদের সাথে কন্ট্যাক্টে ছিল এবং তাদের সাথে সবসময় সে লিড দিচ্ছিল এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিরেকশনস দিচ্ছিল, যারা হচ্ছে কিনা ডিরেক্টলি এঙ্গেজ ছিল মুভমেন্টের সাথে। His directions from prison led the movement to a success. সে যেই ধরনের ডিরেকশনগুলো, যেই ধরনের প্ল্যানসগুলো দিয়েছিল, সেগুলোর কারণেই আসলে কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ মুভমেন্টটা একটা সাকসেসে রূপান্তর হয়েছিল। On fourteen February he started a hunger strike there. Hunger strike মানে কি? হাঙ্গার স্ট্রাইক মানে হচ্ছে গিয়ে এমন একটা স্ট্রাইক যেখানে মানুষজন বসে থাকে এবং মানুষজন কোনো ধরনের খাওয়া দাওয়া করে না এবং না খাওয়া দাওয়া করার মাধ্যমে তারা তাদের প্রোটেস্ট এবং তারা তাদের প্রতিবাদটাকে মানুষের সামনে তুলে ধরে। সেই হাঙ্গার স্ট্রাইকটা চোদ্দই ফেব্রুয়ারিতে শেখ মুজিব শুরু করেছিল। During a general strike on twenty-one February nineteen fifty-two, the protesting students tried to defy Section one forty-four imposed by the government. এখানে কি বোঝানো হচ্ছে? এখানে বোঝানো হচ্ছে যে একুশে ফেব্রুয়ারিতে তখনের যে গভর্নমেন্ট ছিল, পাকিস্তানি গভর্নমেন্ট, তারা হচ্ছে গিয়ে একশো চৌচল্লিশ ধারা দিয়েছিল এবং সেইটাকে, এই একশো চৌচল্লিশ ধারাকে ভঙ্গ করে একটি স্টুডেন্ট প্রোটেস্ট শুরু হয়েছিল এবং সেই প্রোটেস্টটাতে কি হয়, সেই প্রোটেস্টটাতে police open fire and kill the number of students. Police গুলি করে অনেকজনকে মেরে ফেলে। তারা কারা? তারাই আমাদের ভাষা শহীদ আব্দুস সালাম, রফিকুদ্দিন আহমেদ, আবুল বরকত, আব্দুল জব্বার অ্যান্ড আরো অনেকে। তো এখান থেকে আমরা দেখতে পারলাম যে কিভাবে আমাদের ভাষা সৈনিকরা আত্মত্যাগ দিয়েছিল পুলিশের সামনে, তারা নিজেরা সাহস নিয়ে তারা তাদের জীবন দিয়ে আমাদের ভাষাটাকে, আজকে যে আমরা বাংলায় কথা বলছি, এই যে আমি বাংলায় তোমাদেরকে এই লেসনটা বুঝাচ্ছি, এটা পেরেছি শুধুমাত্র তাদের আত্মত্যাগের জন্য। In his autobiography, Sheikh Mujibur Rahman says, "We decided in the meeting room to observe twenty-one February as State Language Day and to form a committee that day to conduct the movement to establish Bengali as the state language." প্রথমত এখানে অটোবায়োগ্রাফি দ্বারা যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী, যেখানে সে তার জীবন সম্পর্কে ইন ডিটেলস সবকিছু লিখেছিল, যেটা সম্পর্কে আমরা সামনের লেসনগুলোতে আরো পড়ব। সেখানে বলা আছে ডিরেক্ট শেখ মুজিবুর একটা কোট যে তারা একুশে ফেব্রুয়ারিকে যে স্টেট ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে পালন করা হবে, যেটা আমরা এখন ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে, মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে উদযাপন করি, সেখানেই বলা হয়েছিল যে বাংলা একমাত্র আমাদের স্টেট ল্যাঙ্গুয়েজ হবে। আমাদের লেসনটা শেষ হয়ে গেছে। লেসনটাতে আমরা জানতে পেরেছি কিভাবে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট শুরু হয়েছিল, কারা ল্যাঙ্গুয়েজ মুভমেন্টে আমাদেরকে বিরোধিতা দিয়েছিল, কারা আমাদের ল্যাঙ্গুয়েজ মুভমেন্টে সহায়তা করেছিল, কিভাবে প্রত্যেকটি ইভেন্ট একটার পর একটা হয়েছিল এবং শেষমেশ কিভাবে আমরা আমাদের ভাষা সৈনিকদের আত্মত্যাগের মাধ্যমে বাংলাকে আমাদের মাতৃভাষা হিসেবে পেয়েছি সেই কাহিনী। আমার সাথে এই ক্লাসটা করার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।